বিতর্কিত দুই উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী ও শেখ বশির উদ্দিনকে সরিয়ে দিতে আলটিমেটাম দিয়েছে শিক্ষার্থীরা। উপদেষ্টা হিসেবে যাদের নিয়োগ দেওয়া হচ্ছে তাদের অবদান নিয়েও প্রশ্ন তুলেছেন আন্দোলনকারীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, ছাত্রদের রক্তের উপর দিয়ে ফ্যাসিবাদের দোসরদের পুনর্বাসনের অপচেষ্টা হচ্ছে।
আপনারা মনে রাখতে হবে, আপনাদেরকে এই দেশের জনগণ একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেখানে বসিয়েছে। গতকালকে যে উপদেষ্টাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তাদের ব্যাপারে যেমন আমাদের সাথে যোগাযোগ করা হয়নি, এর আগে যে সকল উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে তাদের ব্যাপারে আমরা মোটামুটি জানলেও কিন্তু তারা আজ পর্যন্ত গত 3 মাসে কি কাজ করেছে তার শ্বেতপত্র জাতির সামনে প্রকাশ করতে হবে। প্রতি সপ্তাহে অন্তত কি কি সংস্কার করা হচ্ছে, কি কি উন্নতি হয়েছে তার মন্ত্রণালয়ে, প্রত্যেক মন্ত্রণালয়ের উপদেষ্টাদেরকে আমাদের সামনে বলতে হবে। যদি আপনারা দায়বদ্ধতা যদি প্রকাশ করতে না পারেন, আপনারা উপদেষ্টার চেয়ার ছেড়ে দিন। এই আমার হাজার হাজার ভাইয়েরা এমনি এমনি রক্ত দেয় নাই, আপনারা এসি গাড়িতে চলার জন্য রক্ত দেওয়া হয় নাই। আমরা আপনাদেরকে এসি রুমে বসে বসে শুধু বাইরে সাইন করার জন্য আপনাদেরকে নিয়োগ দেওয়া হয় নাই। আপনারা মনে রাখতে হবে আপনারা কি কি করছেন তা আমাদের প্রত্যেকের কাছে স্পষ্ট রাখতে হবে। আপনারা আপনাদের মন্ত্রণালয়ে কতজন সচিব, যুগ্ম সচিবকে পরিবর্তন করে আমাদের গণতন্ত্র, আমাদের বিপ্লবের পক্ষে সচিব, যুগ্ম সচিবকে নিয়োগ দিয়েছেন তা আমাদের কাছে স্পষ্ট করতে হবে। আপনারা আপনাদের মন্ত্রণালয়ের অধীনে কোন কোন অধিদপ্তরের নিয়োগ যেগুলো ফ্যাসিস্ট আমলে নিয়োগ হয়েছিল তাদের নিয়োগ বাতিল করছেন তা আমাদের কাছে জানাতে হবে। আপনারা আমাদের কাছে জানাতে হবে আপনাদের মন্ত্রণালয়ের কোন কোন খাতের দুর্নীতি বন্ধ করেছেন তা আমাদের কাছে জানাতে হবে। আমি আজকে এই রাজু ভাস্কর্য থেকে বলতে চাচ্ছি, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলতে চাচ্ছি, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়ার জায়গা থেকে বলতে চাচ্ছি, আমরা আপনাদেরকে এখন যেমন ওন করি, আগামীকালকে ডিজোন করতে আমরা দুইবার ভাববো না। আমরা যেমন এখন আপনাদের পাশে দাঁড়িয়েছি, আগামীকালকে আপনারা যদি আমাদের কাছে জবাব দিতে না দেন, সেই চেয়ার থেকে নামাতেও আমরা দুইবার ভাববো না। আপনাদের কাছে আমাদের কোনো দায়বদ্ধতা নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আপনাদের কাছে কোনো দায়বদ্ধতা নেই। কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এদেশের হাজার হাজার শহীদদের ফ্যামিলির কাছে দায়বদ্ধ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এদেশের হাজার হাজার আহত ভাইদের কাছে দায়বদ্ধ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনাদের কাছ থেকে জবাবদিহিতা আদায় করার জন্য প্রস্তুত।
আজকে রাজু ভাস্কর্য থেকে স্পষ্ট কথা বলতে চাচ্ছি, অনেক উপদেষ্টাকে আজ পর্যন্ত টেলিভিশনের পর্দায় আমরা তাদের কোথাও দেখতে পাইনি। তারা তাহলে কি করছে? তারা কি অফিসে যাওয়া আসা করতেছে নাকি কিছু কাজও করতেছে, সেটা আমরা জানবো কিভাবে? আমাদেরকে জানাবেন কিভাবে? আপনারা প্রতি সপ্তাহে অন্তত একবার করে আপনাদের মন্ত্রণালয়ের কি কি ডেভেলপমেন্ট হয়েছে তা সংবাদ মাধ্যমের সামনে এসে জাতিকে জানাতে হবে। যে উপদেষ্টা আমাদের জাতির কাছে, এই দেশের মানুষের কাছে জবাবদিহিতা করতে দিতে হবে, দ্বিধাগ্রস্ত হবে, সেই উপদেষ্টা যদি, কোন উপদেষ্টা যদি সংবাদ মাধ্যমে এসে যদি তার মন্ত্রণালয়ের ডেভেলপমেন্ট সম্পর্কে এই দেশের জনগণকে জানাতে যদি ভয় পাই, তাহলে মনে রাখতে হবে সে আমাদের বিপ্লবের স্পিরিট পালন করে না।
আমরা জানতে চাই কাদের প্রেসক্রিপশনে এই আওয়ামী সরকার পুনর্বাসন হচ্ছে। আপনারা মস্করা বন্ধ করেন, আপনারা বিপদে পড়বেন, আওয়ামী পুনর্বাসন হবে, আর আপনারা বলবেন শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসবেন। এই দিন আর বেশি দিন থাকবে না। সংস্কৃতি মন্ত্রী নিয়োগ করা হয়েছে মোস্তফা সরোয়ার ফারুকীকে। সংস্কৃতি বলতে কি বোঝেন তিনি? নিয়োগ করতে হয়, তাহলে ছাত্রদের ম্যান্ডেটের বাইরে গিয়ে, ছাত্রদের প্রয়োজনীয়তার বাইরে গিয়ে উপদেষ্টা নিয়োগের সাহস তারা কোত্থেকে?
আপনি কোন ক্রাইটেরিয়ায় জুলাই গণ অভ্যুত্থানের হত্যা মামলার আসামিকে আপনি অন্তর্বর্তীকালের উপদেষ্টা বানালেন? বাতিল করা না হয় তাহলে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের বাসভবন বঙ্গভবন ঘেরাও কর্মসূচি দিতে বাধ্য হব।